দেখো গাইস, আমি বোনকে আইসক্রিম খাওয়াচ্ছি আর আমি নিজে খাচ্ছি আইসক্রিম। তোমরা কমেন্টে জানিও।
দুই ভাই বোনে এখন গরমে আইসক্রিমের মজা নিচ্ছে। আজকের বুনু খাওয়ার জন্য তো ভীষণ ব্যস্ত হয়ে গেছে। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। আর আদ্রিক বুনুকে না দিয়ে নিজে খেতেই ভীষণ ব্যস্ত। বুনু তো ছটফট করছে আইসক্রিম খাবে বলে। তো এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর সাথে বেল আইকন প্রেস করে রেখো, যাতে আমাদের ভিডিও সবার ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরাও আইসক্রিম খেতে ভালোবাসলে আমাদের চ্যানেলে কমেন্ট করে জানিও।
হ্যাঁ গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।
অদৃজা তো আইসক্রিম খেতে গিয়ে সারা মুখে মাখাচ্ছে।